Hello all my friends, কেমন আছেন সবাই? তো আজ আমি আমার সবচেয়ে প্রিয় গেমসটি আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে গেমস তেমন একটা খেলি না, টাইম পাই না, তারপরও যখনই সময় পাই আমি এই গেমসটি খেলি, যেটার নাম হচ্ছে এইট বল পুল। আমার সবচেয়ে ফেভারিট একটি গেমস। তো আমি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। এর একটি এডিক্টেড গেমস, অবশ্য যারা একবার খেলবেন তাদের আসলে নেশা হয়ে যাবে এই ধরনের গেমস যারা খেলেন আর কি। অনলাইন গেমস আপনার যেমন ক্ল্যাশ অফ ক্ল্যান্স এবং এই ধরনের এই জাতীয় যে গেমসগুলো আছে, এগুলো এডিক্টেড গেমস, আপনার খেলতেই মন চাবে আপনি যখন এক্সপার্ট হয়ে যাবেন। তো যাই হোক, আপনার প্লে স্টোরে যাবেন, গেমসটি ডাউনলোড করার জন্য আপনাকে এখানে লিখতে হবে eight ball pool, eight ball pool, eight eight B A double L space P double O L H ball eight ball pool, sorry এই যে টুল লিখবো না আমরা, এই এইট বল পুল, এই যে এই গেমসটির কথা আমি শেয়ার করতেছিলাম, এই যে এই গেমসটি। তো আপনারা আপনাদের ফোনের জন্য ইনস্টল করবেন। হান্ড্রেড মিলিয়ন ডাউনলোড করছে, খুব জনপ্রিয় একটি গেমস ওয়ার্ল্ডের। আমার কাছে খুব, আমি মানে কি বলবো, আমি বেশিরভাগ সময় গেমসটি খেলে থাকি সময় পেলে। তো প্রথমেই আপনাকে এইট বল পুল খেলার জন্য আপনাকে ফেসবুক আইডির মাধ্যমে লগ ইন করে নেবেন, তাহলে আপনারা ফ্রি ক্রেডিট পাবেন। এখানে আপনারা ক্রেডিট থাকলে আপনি খেলতে পারবেন, ক্রেডিট ছাড়া এই গেমস খেলা যায় না। এ দেখতে পাচ্ছেন এরকম আসবে, আপনার এখানে ফেসবুকটা থাকবে, আপনি জাস্ট ফেসবুক ক্লিক করলে আপনার লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হলে আপনার যখন আপনার মানে মোবাইলটি ফরমেট হয়ে যাবে, তারপর আপনার যত ক্রেডিট থাকবে অতটা আপনার চলে আসবে। এই যে দেখেন ছয় হাজার পাঁচশো পাঁচ ক্রেডিট আছে আমার। তা আমি ফ্রি কাল কয়েনে ক্লিক করলে এখানে ঘন্টায় ঘন্টায় ত্রিশ করে দিবে, তিরিশ করে দিবে। তারপর হচ্ছে এখানে আপনার সারাদিনে একবার করে আপনি স্প্রিং দিবে, আপনি লটারির মাধ্যমে জিততে পারেন কয়েন। তো আমি কীভাবে খেলবেন সেটা দেখাচ্ছি। এখানে টুর্নামেন্ট আছে, প্লে ওয়ান অন ওয়ান, মানে একটা জিতলে একটাই আপনার কয়েন পাবেন, হারলে আপনার কয়েন চলে যাবে আপনার থেকে। আর প্লে টুর্নামেন্টস, টুর্নামেন্টসের মধ্যে আপনার এন্ট্রি ফি হচ্ছে পাঁচ হাজার। যেমন আমার আমি খেলতে চাচ্ছি এক হাজার, আমি জিত জিতলে আমি এক হাজার পাবো। যেমন আপনার দুইশো ক্রেডিট এন্ট্রি ফি লাগবে, আপনার দুইশো ক্রেডিট থাকলে তাহলে এই টুর্নামেন্টটা খেলতে পারবেন। তো আমি ওয়ান অ্যান্ড ওয়ান খেলতে পারি, যে এখানে আপনি ফ্রেন্ডদের কাছ থেকে রিকোয়েস্ট করতে পারেন। এই যে আমাকে ওরা গিফট করছে, আমার ফেসবুকের ফ্রেন্ড যারা আছে তা গিফট করছে। এখানে সেন্ড গিফট, আপনি তাদেরকে রিকোয়েস্টও নিতে পারেন তাদের কাছে। আবার ফ্রি সেন্ড ফ্রি কয়েন, কয়েন্টের জন্য আপনি তাদের ফ্রিতে কয়েন দিতে পারেন, আপনার থেকে যাবে না, আপনার অটোমেটিক কাউকে দিতে চাইলে আপনি দিতে পারেন। তো প্লে ওয়ান ওয়ান এটা আমি খেলবো। তো আমি প্রথমেই আপনার দেখানোর জন্য আমি জাস্ট একটা খেলি, ট্রাই করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক হাজার দিয়ে খেলবো, পাঁচশো কয়েন। আর আপনি প্রথম অবস্থায় আপনি খুব কমই খেলবেন, না হলে আপনি দেখা যাচ্ছে শিখতে হবে, তো তারপর আপনি এক্সপার্ট হয়ে যাবেন। তো এছাড়া আমার ফেসবুক আইডির একটা লিঙ্কটা সরাসরি হয়ে গেছে। তো এখানে এরকম আসবে। তো এখানে আসলে আপনার ফার্স্ট আপনার বিগিনিংটা আমার অপোজিট সাইডের যে উনি করে জুমি নাম দেখতে পাচ্ছেন, ওনায় করবে। তো একটু দেখুন, আপনার এইমটা ঠিক থাকতে হবে, তাহলে গেমস আপনি ভালো খেলতে পারবেন। তো এই যে এখানে আপনার বোঝার একটা বিষয় আছে, ধরেন এখানে হচ্ছে দুই ধরনের বল, একটা হচ্ছে আপনার কি বলে স্ক্রিপ্ট, আরেকটা হচ্ছে আপনার সলিড। সলিড হচ্ছে যেগুলোর মাঝখানে কোনো কিছু নাই আপনার, সে সেটা হচ্ছে সলিড। যেমন এইটা হচ্ছে আপনার সলিড আর এটা হচ্ছে স্ক্রিপ্ট। তো আমি যদি ফার্স্টে আমি সলিড নেই তাহলে আপনার সলিডই এখানে খেলতে হবে, মানে সব সলিড বল খেলবো। লাস্টে আপনার যেটা আমরা একটা ক্যারাম বোর্ডের মধ্যে বলে থাকি যে আপনার রেড বলে থাকি, যেটা নিলে অনেক বেশি পয়েন্ট। তো এই লাস্টে কালোটা নিব, কালোটা হচ্ছে আপনার সবার লাস্টে। আপনি যদি প্রথমেই কালোটা নিয়ে যান বা কোনো কারণে বাই চান্স আপনার কালো গুটিটা চলে যায়, তাহলে আপনি গেমটা হেরে যাবেন। তো সবার শেষে এটা নিতে হবে। এখন যেহেতু আমি সলিড ফার্স্টে খেলছি, তো আমাকে সলিড সবগুলো সলিড আমাকে খেলতে হবে। অবশ্য আমার মারার কোনো অপশন নাই, তো আমি একটা আন্দাজি মারি, যদি চলে যায়। যাই হোক, তো এমনভাবে আপনি খেলবেন। এটা অনেক মজার একটি গেমস, আপনি যখন পারবেন অনেক আসলে এক চান্সে আপনি সব নিয়ে যেতে পারবেন। তো আমি অনেক খেলি এটা অবশ্য।
তবু আমার একটু নার্ভাস লাগছিল, কারণ আমি ড্রাইভারকে চিনতাম না। আমি জানতাম না বা যদি কিছু বাধা হয় অথবা আমি তাকে।
তো এই আর কি। তো আশা করি বুঝতে পারছেন। এখানে টান দিলে আপনার, আমি আরেকটা মায়ের আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যে উনি আগে ফার্স্ট আপনার টার্গেট করবে, যাকে যেটা আপনি মারতে চান সেটা টার্গেট করবেন। দেন এখানে আপনার একটা যে ইয়া থাকবে, আপনি টান দিবেন আস্তে জোরে, কয়েকবার খেললে আপনি এটা পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এই যে আপনার সাদা গুটিটা যদি চলে যায়, আমি আগে বলে নিই আরেকটা বিষয়, তো আপনার এটা ফাউল করলেন মানে ফাউলড হবে, তখন আপনি যেখানে আপনার ইচ্ছে সেখানে ধরে নিয়ে বসায় আপনি মারতে পারবেন। ধরেন আপনি এই গুটিটা এখানে মারতে চান, দিয়ে ধর আপনার সুবিধা মতো আপনি নিয়ে মারতে পারবেন। ধরেন আমি এই গুটিটা নিব। তো আপনার ফ্রেন্ডদের সাথে আপনি খেলতে পারেন, তাদেরকে আপনি চ্যালেঞ্জ করতে পারেন এটার মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন।
আমি আমার ভয় আর ভাবছিলাম, ও মাই গড, তুমি যদি বাইরে এসেছ। আমি নিজের মনকে বারবার বোঝানোর চেষ্টা করছিলাম, সব ঠিক যেমন।
তো ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।